আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই মাহে রমজানে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ কিভাবে পড়ব, এর সঠিক নিয়ম কি, কখন কোন দোয়া পড়তে হয়, খুবই সুন্দরভাবে বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে প্র্যাকটিক্যালে দেখে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন আমরা ভিডিওটি আরম্ভ করছি। তো প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনারা জায়নামাজে সুন্দরভাবে দাঁড়িয়ে যাবেন, পা দুটি কেবলার দিকে সুন্দরভাবে সোজাসুজি রাখবেন, তারপরে নিয়ত করবেন, আমি কাবা শরীফের দিকে মুখ করিয়া ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়ছি। ব্যাস, এতটুকু মনে মনে সংকল্প করবেন। তারপরে দুহাত তুলে হাতটি বাঁধবেন, আল্লাহু আকবর। এরপরে একটি ছোট্ট দোয়া আছে, এই দোয়াটি পড়বেন। দোয়াটি হচ্ছে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এই দোয়াটি পড়ার পরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে সূরা ফাতিহা পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এরপরে যে কোনো একটি সূরা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আ'বিদুনা মা আ'বুদু ওয়া লা আনা আ'বিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আ'বিদুনা মা আ'বুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। ব্যাস, এরপরে আপনারা আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুটা সুন্দরভাবে করবেন। তারপরে রুকুর তাসবিহ পড়বেন। রুকুর তাসবিহ হচ্ছে সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। এটা তিনবার, পাঁচবার, সাতবার পড়বেন। এরপরে আপনারা রুকু থেকে উঠবেন। সামিআল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ। এইটা পড়ার পরে আপনারা সুন্দরভাবে সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার।
সেজদাতে যাওয়ার পরে সেজদার তাসবিহ পড়বেন। সেজদার তাসবিহ হচ্ছে সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। এটাও তিনবার, পাঁচবার, সাতবার পড়বেন। সাতবার পড়ার পরে আপনারা সেজদা থেকে উঠবেন, আল্লাহু আকবার, ব্যাস এখানে বসবেন। এটাকে বলা হয় দুই সেজদার মাঝ। এই দুই সেজদার মাঝে একটি ছোট্ট দোয়া আছে, এই দোয়াটি পড়বেন। এই দোয়াটি পড়লে অনেক সওয়াব হবে। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। এটা পড়ার পরে আপনারা দ্বিতীয় সেজদা করবেন, আল্লাহু আকবার। সেজদার তাসবিহ পড়বেন সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। এটাও তিনবার, পাঁচবার, সাতবার পড়বেন। তারপরে সেজদা থেকে দ্বিতীয় রাকাতের জন্য উঠে যাবেন, আল্লাহু আকবার। এখানে আপনারা সূরা ফাতিহা পড়বেন, অন্য একটি সূরা পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এরপরে যে কোনো একটি সূরা পড়বেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে আবার রুকু করবেন, আল্লাহু আকবার। রুকুর তাসবিহ পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠবেন, সামিআল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ। তারপরে সেজদা করবেন, আল্লাহু আকবার। সেজদার তাসবিহ পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝের দোয়া পড়বেন আল্লাহুম্মা গফিরলি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। তারপরে সেজদা করবেন, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে আল্লাহু আকবার বলে বসবেন, আল্লাহু আকবার।
ব্যাস, বসার পরে আপনাদেরকে তিনটি দোয়া পড়তে হবে। নাম্বার এক তাশাহুদ, নাম্বার দুই দরুদ ইব্রাহিম, নাম্বার তিন দোয়ায়ে মাসুরা। পরস্পর পড়ার পরে আপনাদেরকে সালাম ফিরাতে হবে। নাম্বার এক, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা। এইখানে আপনাদেরকে ডান হাতের শাহাদত আঙুলটি ওপরের দিকে ওঠাতে হবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে দ্বিতীয় দোয়া পড়তে হবে দরুদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে তৃতীয় দোয়া পড়তে হবে দোয়ায়ে মাসুরা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। ব্যাস, এরপরে আপনাদেরকে সালাম ফেরাতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ব্যাস, এইভাবে করে আপনাদেরকে নামাজ সম্পূর্ণ করতে হবে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা যদি একবারে না বুঝতে পারেন ভিডিওটি আরেকবার দেখুন, ইনশাআল্লাহ খুবই সুন্দরভাবে আপনারা বুঝে যাবেন, খুবই সুন্দরভাবে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়তে পারবেন। তো প্রিয় দর্শক, এই পর্যন্তই এই ভিডিওটি ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।